আজ রান্না করব আমার হাজব্যান্ডের পছন্দের খাবার। তো কি রান্না করছি শুরুতেই দেখাই দিলাম। আজ রান্না করব হচ্ছে পুঁইশাক দিয়ে পাঙ্গাস মাছ। তো শুরুতেই আমি শাকটাকে কেটে মাখিয়ে নিয়েছি, এখন মাছ ফ্রাই করে নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome my new video. তো যারা আমার ভিডিওটা দেখছেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটা আমার একটা অনুরোধ রইল সবার প্রতি। তো যাই হোক, রান্না করছি। তো মাছ ফ্রাই করে আমি পেঁয়াজটাকে ব্রেস্তা করে নিলাম, এরপরে মশলা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। তো এই তো এখন আমি মরিচ কেটে কেটে দিচ্ছি। মশলা কষানো শেষ, এখন শাক দিয়ে দিচ্ছি। শাক দিয়ে ভালো মতো এখন মশলার সাথে শাকটাকে কষাই নেব। শাক কষানোর পরে তারপরে হচ্ছে আমি মাছ দিয়ে দেব। এই তো আমার শাক কষানো হয়ে যাচ্ছে। ওয়াও, শাকের কালারটা সেই লাগছে, দেখে খাইতে মন চাইতেছে। তো আমার হাজবেন্ডের তেমন একটা পছন্দের কোনো খাবার নেই, তাকে যা দেই সে তাই খায়। কিন্তু এই একটা জিনিসই হচ্ছে, দুইটা জিনিস, পুঁই শাক আর পাঙ্গাস মাছ, এটাই শুধু তার পছন্দ, এছাড়া আর তার পছন্দের কোনো কিছু নেই, সে সবই খায়। তো মাছ দিয়ে দিলাম, এখন মাছ দিয়ে একটু কষাই নিয়েছি, এখন হালকা একটু পানি দিয়ে দিচ্ছি। যে পুঁইশাকের ডাঁটনিগুলো সিদ্ধ হয়নি তো একটু সিদ্ধ হয়ে নেব। তো এই তো হয়ে গেল আমার ঝটপট রান্না শেষ। এখন আমার রান্না এখন নামিয়ে নিচ্ছি। তো এত সময় যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। গাইস, অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিন, কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, খোদা হাফেজ।